আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। রবিবার জেলা পর্যায়ে মহাসড়ক অবরোধের ঘোষণা জুলাই যোদ্ধাদের। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধা আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে এবং তিন দফা আদায়ে রবিবার জেলা পর্যায়ে তিন ঘন্টা মহাসড়ক অবরোধের ঘোষণা দিয়েছেন জুলাই যোদ্ধারা। শুক্রবার সন্ধ্যায় সংসদ ভবন এলাকায় বিক্ষোভের পর সাংবাদিকদের কাছে এ ঘোষণা দেন আমরা জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ। এ সময় জুলাই সনদকে বিতর্কিত আখ্যা দিয়ে বিক্ষোভ করেন সদস্যরা। এটিকে বাতিলেরও দাবি জানান তারা। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মাসুদ রানা বলেন, আমাদের উপর অতর্কিত হামলার প্রতিবাদে এবং আমাদের তিন দফা দাবি এ সরকারের আমলেই বাস্তবায়নের দাবিতে রবিবার উনিশ অক্টোবর দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়কে অবরোধ কর্মসূচি পালিত হবে। অবরোধ কর্মসূচিতে জুলাই আন্দোলনে আহতদের পাশাপাশি দেশের সাধারণ জনগণের অংশগ্রহণ কামনা করছি। তিনি বলেন, জুলাই শহীদদের জাতীয় বীর এবং আহত পঙ্গুত্ব বরণকারীদের বীর স্বীকৃতি দিয়ে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। জুলাই আহত ও শহীদ পরিবারগুলোর পুনর্বাসনের নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং আমাদের জন্য দায় মুক্তি দিয়ে সুরক্ষা আইন করতে হবে, যাতে আমাদের বিরুদ্ধে অপরাধমূলক কর্মকাণ্ড প্রমাণিত না হওয়া পর্যন্ত হয়রানি করা না হয়। এর আগে শুক্রবার দুপুরে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। তখন পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে আহত হন বিশ জন বিক্ষোভকারী। তারা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।